দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. দুই তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার বিজেপির। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের সতেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত বসন্তপুর মোড় সংলগ্ন এলাকায়। তৃণমূল কর্মী লক্ষ্মী মালিকের অভিযোগ, তারা দুজন গতকাল রাতে ক্লাবে বসেছিলেন। সেই সময় বিজেপির এক দুষ্কৃতী বাপন রায় নাকি তাদের ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। এরপর তাকে স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। লোকসভা ভোট যত এগিয়ে আসছে, রাজনৈতিক আক্রমণের অভিযোগ ক্রমশ বাড়ছে। এ বিষয়ে আরামবাগ বিজেপি পৌর মণ্ডলের সম্পাদক বিশ্বজিৎ ঘোষ বলেন, সামনে ভোট আসছে, তাই একে অপরকে দোষারোপ করছে। বিষয়টি দেখছি, যদি এই ঘটনা ঘটে থাকে আইন আইনের পথে চলবে। অন্যদিকে এ বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী বলেন, আমাদের সক্রিয় তৃণমূল কর্মী, তাকে এক বিজেপির কর্মী মদ্যপ অবস্থায় মারধর করে। এ বিষয়ে আরামবাগ থানায় লিখিত অভিযোগ জানাবেন বলেও জানিয়েছেন তিনি।
ঘটনা হয়েছিল, আমি কালকে ক্লাবে বসেছিলাম, ঠিক আছে? ওরা তো ও যেচে আমাদের সাথে উল্টো পাল্টা করে চুয়ারি করেছে, যেচে আমাকে মারতে এসছে, ঠিক আছে? আমি তৃণমূল করি বলে আমাকে যেচে ভজালি নিয়ে হাত কেটে দিয়েছে।
কে
কে মারধর করছে?
হ্যাঁ, বাপন রায়।
কে মারলো?
উনি কি
হঠাৎ হঠাৎই মারলো?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ।
হঠাৎই মারলো?
উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ
উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ, ও বিজেপি করে।
কি করেন উনি? আপনি তৃণমূল করেন?
হ্যাঁ, আমি তৃণমূল করি বলে আমাকে মেরেছে।
হঠাৎ মারলো, কারণটা কি?
হ্যাঁ, কারণটা বলতে আমি ক্লাবে বসেছিলাম, ঠিক আছে?
হঠাৎ মারলো?
ও হঠাৎ করে মদ খেয়ে এসে, ঠিক আছে, ও উল্টো উল্টো পাল্টা করে চুয়ারি করছে। এবার কথা ধরতেই আমাকে এসে মারলো।
কোথায় হয়েছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে বসন্তপুর পশ্চিম ইয়ে রিকোশন ক্লাবে হয়েছে, রাত বারোটা সাড়ে বারোটার সময়।
কখন হয়েছে?
ওইটা ওইটা
কটা সেলাই হয়েছে আপনার? কটা সেলাই?
হ্যাঁ, পাঁচটা সেলাই হয়েছে।
আচ্ছা,
কোথায় কোথায় মারধর করেছে?
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, ভজালি দিয়ে মেরেছে।
কোথায় কোথায় মারধর করেছে?
হ্যাঁ,
কোথায় কোথায় মারধর করেছে?
এই হাতটা কেটে দিয়েছে, আবার তোমার লাঠিতে করেও মেরেছে।
চিটিয়ে গেছিস কেন?
আপনারা কতজন ছিলেন?
আমরা দুজন ছিলাম,
ওরা কতজন ছিল?
ও ও একজন ছিল।
দুজনকে একজন মেরে মারলো।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
হুম, আমার বাড়ি বসন্তপুর পশ্চিম পাড়ায়।
তোমার নাম?
রকি মালিক।
এখন তারপর কে হসপিটালে ভর্তি হয়েছিলেন
হ্যাঁ, হসপিটালে ভর্তি হয়েছিলাম দুটোর সময় করে।
রাতে?
হ্যাঁ হ্যাঁ, ঘটনা ঘটেছিল তোমার ওই সাড়ে বারোটা একটা সময় করে হয়েছিল কেসটা, ঠিক আছে?
আর ঘ- ঘটনাটা কখন ঘটেছিল? ঘটনাটা কখন ঘটেছিল?
থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, আজকে অভিযোগ করতে এসেছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বসন্তপুরের সতেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা ও আমাদের তৃণমূলের সক্রিয় কর্মী। কালকে মদ্যপ অবস্থায় বিজেপির কর্মীরা আমাদের রকিকে মারধর করে। এবার ওকে নিয়ে কালকে হসপিটালে রাত্রিরে যায়, চিকিৎসা করে। আজকে ওর আত্মীয় স্বজনরা এসছে, যে থানাতে অভিযোগটা জানাতে এসছে। ভজালি নিয়ে ওর এমনভাবে ভজালি চালিয়েছিল যে গলাটা যদি হাতটা না এ করতো গলাটাই এ হয়ে যেত, যাই হোক হাতের ওপর দিয়ে গেছে।
আপনারা কি ব্যবস্থা করবেন?
আমরা প্রশাসনের কাছে জানাচ্ছি, প্রশাসনের উপর আস্থা আছে, প্রশাসনকে আমরা জানাচ্ছি।
কেন মারলো?
আরে এ তৃণমূল করে একে একে বিভিন্নভাবে উত্তক্ত করেছে, ও কথা ধরেছে, কথা ধরেছে যে কেন তুমি এভাবে করছো। মাতাল মদ খেয়ে তো বিজেপি কয়েকজন ছিল, এসে ওর ওপর অত্যাচার করেছে। আমরা প্রশাসনের কাছে আস্থা আস্থা আছে প্রশাসনের ওপর, প্রশাসনকে আমরা অভিযোগটা জানাতে এসেছি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
থানার সামনে, থানার সামনে। একজনকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দিয়েছে, কি বলবেন?
নম নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতী জয় মুদীরয়েত নারায়ণায় নমো নমঃ।
দেখুন, বিষয়টা হচ্ছে এখন রাজনীতি, সামনে রাজনৈতিক ভোট আসছে, ঠিক আছে? ভোটের জন্য এখন একে অপরকে কাটাতার চলছে। এটা আমরা বিষয়টা দেখছি, যে দোষী অবশ্যই সে সাজা পাবে, এটা কেউ কাউকে ছাড়াছাড়ির বিষয় নয়। অন্যায় অন্যায় পথে, আইন আইনের পথে চলবে, যে অন্যায় করে সে দোষী হবে, এখানে কিছু বলার নেই।
নম আয়ুর্দেহি যশো দেহি বিশ্বজহি ভাগ্যং দেহি
এই ঢোকাচ্ছিলেন কেন আপনি?
আমি দেশি ঘোষ, আরামবাগ মণ্ডলে এক নম্বর মণ্ডলের সভাপতি ও বর্তমানে অপোজিশন লিডার।
মে ধনং দেহি বিদ্যাং দেহি অর্থং।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।